হ্যালো বন্ধুরা, Moushumi ranna Banna চ্যানেলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন Moushumi ranna Banna আজকে একটা ঘটনা ঘটিয়েছে বন্ধুরা। কি ঘটনা ঘটিয়েছে কি বলবো বন্ধুরা, আমার লজ্জায় আমি মরে যাচ্ছি। এই যে প্রেগনেন্সি বড়ি, প্রেগনেন্সি বড়ি না কই, ওটা কই, দেখাও দেখাও দেখাও, ওটা দেখাও। এই দেখুন, এটা কি বলুন তো, কি বলবো এটা। এই দেখুন কটা দাগ উঠলে কি হয় আপনারা তো অনেকেই জানেন। কি বলবো, আমার না কিচ্ছু বলার নাই, কিভাবে যে কি হয়ে গেল কিছুই জানি না। এই যে আমি আপনাকে দেখিয়ে দিই, ও দেখাতে লজ্জা পাচ্ছে, কিন্তু আমার তো দেখাতে লজ্জা নাই, তো আমি দেখাচ্ছি।
এরকম করে ধরো।
মানে এটা তো একটা জিনিস, এটা কি একটা ইম বাবা, এটা কিছুই দেখা যাচ্ছে না।
হুম হুম
দেখা যাচ্ছে? ক্যামেরা ফোকাস করে দেন। এই চারটে পাঁচটা দাগ উঠে গেছে। যাই হোক বন্ধুরা, আমি বলে দিচ্ছি, এর মধ্যে দুখানা দাগ আছে, ঠিক আছে। এখন এই যে দুখানা দুখানা দাগ আছে, এটা তো আপনারা অনেকেই জানেন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যাস ব্যাস।
এরকম
এইবারে এখন ঘটনাটা হচ্ছে যে কিভাবে কি হয়ে গেল এই জিনিসটা আমরা কিছুই নিজেরাও কিছু জানি না ব্যাপারটা, তাই তো। যাই হোক, তো তো বন্ধুরা আজকের মেন হচ্ছে বলছে যে প্রীতির বলছে ভাই আসবে, তাই তো, প্রীতির ভাই। হাই প্রীতি, তোকে ওই জন্য বললাম জামাটা পরতে। হ্যাঁ হ্যাঁ, প্রীতি অনেক দিন ধরেই বলছে যে আমার একটা ভাই লাগবে, ফ্লিপকার্ট থেকে অর্ডার দাও, একটা ভাই অর্ডার দাও, এই অ্যামাজন থেকে একটা অর্ডার দাও, তো এরকম।
ফ্লিপকার্ট থেকে অর্ডার দাও। তোমরা এত কিছু অর্ডার দাও, আমার জন্য একটা ভাই অর্ডার দিতে পারো না?
হ্যাঁ হ্যাঁ, আমার খেলা করার সঙ্গী নেই, এই নেই সেই নেই। তো ফ্লিপকার্ট এই প্রীতির জন্যই এত কিছু, তা প্রীতি এখন বলছে আমার জামা পরার সময় নেই, ক্যামেরার সামনে আসতে পারবো না, তোমরাই কথা বলো। কি বলবো, প্রীতির জন্যই এত এত কিছু, প্রীতি এখন কিছু বুঝতে পারে না।
আমার শরীরটা খুব খারাপ, আমার জ্বর ঠান্ডা লেগেছে, তো দেখতেই পাচ্ছেন আমার শরীরটা কত খারাপ।
তো আমাদের কাছেও খারাপ লাগে যে প্রীতির জন্য আমরা এইটুকু করতে পারছি না। প্রীতি বলছে একটা ভাই আমার কাছে দরকার, আমাদের কাছেও একটা খারাপ লাগে যে তাই তো আমরা এইটুকু করতে, ওর এইটুকু ইচ্ছা আমরা পূরণ করতে পারছি না, এইটা একটা খারাপ খুবই লাগে। কিন্তু অর্ডার দিতে পারছি না, অনেক দিন ধরে চেষ্টা করছি, অর্ডার দিতে পারছি না। এখন দেখা যাক কি হয়, ভগবানের ভগবানের ইচ্ছা, যা করে ঠাকুর যা করে সেটাই হবে।
অর্ডার দিয়েছি।
যদি পার্সেলটা ডেলিভারি হয়ে যায় তো ভালো, আর যাই হোক উপরওয়ালার যা ইচ্ছা। এটাই ছিল বন্ধু আজকের ভিডিও। আর যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও।
আজকে
আর দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও টপিক নিয়ে। Moushumi ranna Banna ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, ট্রেন্ডিংয়ে পাঠিয়ে দেবেন ভিডিওটা, আর ট্রেন্ডিংয়ে আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সব থেকে বড় কথা হচ্ছে যেটা, যেটা হচ্ছে কমেন্ট করবেন। ওকে ওকে
এমনিও কমেন্ট সব ভরে ভরে করবে, যা সব কথাবার্তা বলেছো তুমি।
ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল।
আমি ঘটনা ঘটিয়েছি, তুমি ওর মধ্যে ইনভলভই নেই, আমি একা ঘটনা ঘটিয়ে ফেলেছি।
হুম, এই যে ক্যামেরাটা এবার একটু এরকম করে নিয়ে যাও, এরকম করে ক্যামেরার সামনে নিয়ে যাও, বন্ধ করবো।
আমি
হ্যাঁ, এরকম করে নিয়ে যাও, ওরকম না, এরকম তো, এরকম করে এরকম করে নিয়ে যাওয়া, দিয়ে আমি বন্ধ করব, বুঝেছো?
ও ও আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে এটা হচ্ছে স্টাইল একটা, ঠিক আছে?
ও হুম।
এবার স্টার্ট, স্টপ।